আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার ডে 5, বাট আজকে আমি হসপিটালে না। গতকালকে বিকালে হসপিটাল থেকে ডিসচার্জ নিয়ে হসপিটালের ঠিক কাছেই একটা হোটেলে উঠছি। এখন হোটেলেই আছি। এইটা হোটেল বলা যাবে না, কাইন্ড অফ মানে একটা বাসার মতো, মানে হোটেলের মতোই সব কিছু, বাট এটা মানে বাসার মতো, লাইক রান্না টান্না করার মোটামুটি সুযোগ সুবিধা আছে এখানে, যেই কারণে এখানে আসছি। হোটেলে গেলে তো আসলে রান্না করার সুযোগ থাকে না, বাইরে খাবার খেতে আর পারতেছিলাম না, যে কারণে খোঁজাখুঁজির পর এইটা পেলাম। এখানে আসার পর মোটামুটি ভালোই লাগতেছে। হসপিটালে তো ওনারা রাখবে না, কারণ ওনাদের আরও অনেক রোগী সার্জারির জন্য ওয়েট করতেছিল। তো ডক্টরের সাথে আলাপ করলাম, বললাম আমি তো আসলে আর কিছুদিন থেকে অবজার্ভ করে দেন পরিস্থিতি বুঝে দেন আমি ব্যাক করতে চাই। তো ডক্টর বললো যে ঠিক আছে, আপনি আশেপাশে কোথাও থাকেন, দেন আমার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন, আপনি 4-5 দিন পর আবার আসেন বা এক সপ্তাহ পর আবার আসেন। এ হচ্ছে অবস্থা। এখানে আসার পর খুব মজার কিছু ব্যাপার পাইলাম, লাইক আসার পরে রান্না করতে হবে, বাজার করতে হবে। বাজারের জন্য পাঠালাম, বাজার করা হলো, সন্ধ্যার পর বাজার শেষে রাতে রান্না হলো। অনেকদিন পর বাড়ির মতো করে খেলাম। কালকে আর ভিডিও করতে পারি নাই, মোটামুটি টায়ার্ড ছিলাম। এবং আসার পর আরও মজার যে কয়েকটা বিষয় হলো, আমাদের পাশের রুমেই আমাদের বাংলাদেশ থেকে নিউ মার্কেট থেকে একটা ফ্যামিলি আসছে। ওনাদেরও এই গঙ্গা হসপিটালেই অ্যাপয়েন্টমেন্ট ছিল। ওনার ছেলের হাতে একটু প্রবলেম আছে, সার্জারি করানো হয়েছে। ওনারা আমাদের একদিন আগে আসছে। ওর সার্জারি অলরেডি কমপ্লিট, এখন ড্রেসিং বাকি আছে। খুব সম্ভবত 3-4 দিন পর ড্রেসিং করাবে, তারপর হচ্ছে কি ওনারা সিদ্ধান্ত নেবে যে ব্যাক করবে নাকি আর কিছুদিন থাকবে। আজকে সকালে হঠাৎ করে আমাদেরকে দরজায় এসে নক করে আর একটা ফ্যামিলি আসছে। তো দরজা নক করতেছে, আমরা সকালে দরজা খুললাম, খোলার পর বলতেছে আপনার কি বাংলাদেশি কিনা? তো বললাম যে হ্যাঁ, আমরা তো বাংলাদেশি। তো ওনারা আরেকটা ফ্যামিলি নতুন, ওনারা আসছে কুমিল্লার লাকসাম থেকে। ওনারা যে ভদ্রলোক আসলেন ওনার ওয়াইফকে দেখানোর জন্য। তো মোটামুটি এখানে আসার পর দেখলাম এতদিন কোনো মানে বাংলাদেশে পাচ্ছিলাম না, বাংলায় কথা বলে কারোর সাথে দুঃখ সুখ শেয়ার করবো এরকম কোনো অবস্থা ছিল না। এখন মোটামুটি দেখলাম যে না আসলে কম্বাইটরে প্রচুর বাঙালি আসতেছে, আসে, ওনারা যা যা প্রবলেম নিয়ে আসতেছে। এখানে আসলে মানে বাংলাদেশি রুগী মোটামুটি ভালোই আসে।
তো আজকে মোটামুটি পায়ের অবস্থা আগের মতোই আছে, তেমন কোনো পেন টেন আসে নাই। মোটামুটি পেন করে কখন, যখন আমি পায়ের যে মুভমেন্ট এক্সারসাইজগুলো ফিজিওথেরাপিস্ট দেখাইছে সেগুলো যখন করি, করার পরে একটু পেন করে। আর এর মধ্যে ওষুধের মধ্যে আছি। এই হচ্ছে আপাতত পায়ের অবস্থা। আমি একটু বেলকনিতে এসা বসলাম। মোটামুটি উপরে ড্রেসিং করানোর পর ব্যান্ডেজ খুলে ফেলছে। এটা হচ্ছে লজটা, মোটামুটি অনেকগুলো রুম আছে এখানে। এই বরাবর এই পাশে কিছু রুম, ওই পাশে কিছু রুম, পাশে একটা বিল্ডিং, এখানে আরেকটা বাসা আছে। এইখানে এটাও লজ হচ্ছে মনে হয়। মোটামুটি খোলামেলা খোলা পরিবেশে তো আসে মোটামুটি আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা খেলাম, বউ রান্না করলো, নাস্তা করলো, নাস্তা খেলাম। দুপুরের জন্য আবার বাজারে গেছে, বাজার করবে, দেন হচ্ছে গিয়ে আবার নতুন করে রান্না করবে। আজকে মাছের জন্য পাঠানো হয়েছে, মাছ খোঁজা পেলে হয়তো বা আজকে মাছ দিয়ে রান্না করে বা মানে মোটামুটি খাওয়া যাবে একটা। এখানকার খাবার তো আসলে আর খাইতে পারতেছিলাম না। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, নেক্সট ডেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।